এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, কিভাবে উচ্চতর গণিতে হচ্ছে তুমি একশোতে একশো পাইতে পারবা সবচেয়ে সহজ উপায়, স্পেশালি শর্ট সিলেবাসে। তোমাদের অনেকেরই কালকে প্রি টেস্ট পরীক্ষা বা কিছুদিন পর টেস্ট পরীক্ষা বা সবারই হচ্ছে এসএসসি পরীক্ষা। এখন এই ভিডিওটাতে আমি বলে দিব যে তুমি উচ্চতর গণিতের কোন চ্যাপ্টার কোন স্ট্র্যাটেজিতে পড়বা, ঠিক আছে? তো ফার্স্টেই চলো আমরা হচ্ছে সিলেবাসটা একটু দেখে নিই। সিলেবাসের মধ্যে আছে হচ্ছে বীজগণিত, জ্যামিতি ও ভেক্টর এবং সম্ভাবনা ত্রিকোণমিতি। এই তিনটা বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে হচ্ছে একটা করে কোশ্চেনের আনসার করতে হবে। এর মধ্যে মজার ব্যাপার দেখো, বীজগণিত থেকে তিনটা কোশ্চেন আসবে, জ্যামিতি থেকে দুইটা কোশ্চেন, সম্ভাবনা থেকে দুইটা কোশ্চেন। সো প্রত্যেকটা থেকে যদি একটা করে আনসার করে ফেলো তাহলে কিন্তু আরও একটা কোশ্চেন থাকে, কারণ কারণ তোমাকে মোট চারটা কোশ্চেন আনসার করতে হবে। সে একটা কোশ্চেন তুমি এই তিনটা বিভাগের যে কোনো একটা থেকে হচ্ছে আনসার করবা। সো আমরা একটু চ্যাপ্টারগুলো দেখে নিই, তারপরে হচ্ছে আমরা আমাদের স্ট্র্যাটেজিটা ঠিক করি যে আমরা কোন বিভাগ থেকে হচ্ছে কয়টা কোশ্চেন আনসার করব। ফার্স্টে বীজগণিতের মধ্যে বীজগাণিতিক রাশি, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি এবং সূচক ও লগারিদম, এই চারটা চ্যাপ্টার আছে। এর মধ্যে থেকে বীজগাণিতিক রাশিটা আমার ফেভারিট জোন থেকে সরে যাওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আংশিক ভগ্নাংশ আছে। সো আংশিক ভগ্নাংশ জিনিসটা কিন্তু খুবই হচ্ছে একটা বিরক্তিকর জিনিস, অনেক টাইম লাগে, অনেক বড় বড় ম্যাথ হয়। সো এই জন্য এটা বাদ। আমরা কি করব, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি ও সূচক ও লগারিদম পড়বো। এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, বীজগণিত থেকে চারটা চ্যাপ্টার থেকে আসবে তিনটা সিকিউ, তার মানে এই চারটা চ্যাপ্টারের যে কোনো তিনটা চ্যাপ্টার থেকে হচ্ছে সিকিউ আসবে। সো দুইটা ঘটনা ঘটতে পারে। এক, আমরা এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলাম এবং এই তিনটা চ্যাপ্টার থেকেই সিকিউ আসলো, তখন কিন্তু আমার পক্ষে চুজ করা সহজ যে আমি এই তিনটার থেকে কোন দুইটা সিকিউ দিব। আবার ধরো এরকম হইল যে আমি এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলাম, কিন্তু বীজগাণিতিক রাশি থেকে একটা সিকিউ আসলো আর এই তিনটা চ্যাপ্টারে যে কোনো একটা থেকে সিকিউ বাদ গেল, তাহলে কি আমার তিনটা চ্যাপ্টার পড়ার ফলে আমার এখান থেকে কমন আসলো মাত্র দুইটা সিকিউ। তাও কিন্তু আমার সমস্যা নেই, কারণ আমার টার্গেট হচ্ছে আমি বীজগণিত থেকে কি করব, দুইটা সিকিউ আনসার করব। কেন? দুইটা সিকিউ থেকে দুইটা সিকিউ আনসার করার চেয়ে তিনটা সিকিউ থেকে দুইটা সিকিউ আনসার করা কিন্তু সহজ। আমার সামনে হচ্ছে অপশন খালি থাকে, সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে? তোমার সম্ভাবনার ম্যাথ করবা একটু পরে, তখন হচ্ছে এই জিনিসটা আরো ভালো করে বুঝবা। সো আমরা তাহলে কি করতেছি, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি এবং সূচক লগারিদম হচ্ছে এখান থেকে পড়তেছি। দেন জ্যামিতি ও ভেক্টর থেকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি চ্যাপ্টারটা একটু পরে পড়বো, আগে হচ্ছে সমতলীয় ভেক্টর পড়বো। কেন? সমতলীয় ভেক্টর হচ্ছে পুরাই বলতে গেলে উপপাদ্য। সো উপপাদ্যে আমার উপপাদ্য কিন্তু বোর্ড পরীক্ষায় আনসার করার জন্য খুবই ফেভারিট একটা টপিক। কেন? কারণ উপপাদ্য তোমার পরীক্ষার হলে হাইয়েস্ট ঘুরাই দিলে এবিসির জায়গায় পিকিউআর, এছাড়া কিন্তু উপপাদ্য চেঞ্জ করার কোনো ওয়ে নাই। এই জন্য আমার উপপাদ্য খুবই ফেভারিট টপিক, কারণ বোর্ডে হচ্ছে সেফ নাম্বার তোলা যায়। তাহলে আমরা সমতলীয় ভেক্টর পড়বো, স্থানাঙ্ক জ্যামিতি আমরা একটু পরে পড়বো। দেন সম্ভাবনা ও ত্রিকোণমিতি, এখান থেকে আমি যদিও প্রেফার করতাম ত্রিকোণমিতি, আমার মনে আছে আমি উচ্চতর গণিতে ত্রিকোণমিতিই আনসার করছিলাম, বাট আমি ত্রিকোণমিতির লাস্ট ক্লাস একটা নিয়ে দেখলাম যে ওই যে টপ তেরোটা ম্যাথ করে হচ্ছে ত্রিকোণমিতিতে একশোতে একশো। তো সেখানে দেখলাম যে অনেক স্টুডেন্ট পরীক্ষার আগে ক্লাস করতেছে এবং তারা বলতেছে যে ভাইয়া এর আগে ত্রিকোণমিতি আমরা এইভাবে বুঝি নাই, আপনার ক্লাস দেখে আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। সো তখন আমি বুঝলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে ত্রিকোণমিতিতে দুর্বলতা, এই জন্য হচ্ছে সম্ভাবনা। তুমি যদি একটু দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো তাহলে হচ্ছে তোমার জন্য সম্ভাবনা।
এখন আসা হচ্ছে ভাইয়া আমরা কিভাবে হচ্ছে এটা পড়া স্টার্ট করব। দেখো, তুমি যদি কোনো একটা ভালো টিচারের কাছে পড়ো বা অনলাইনে ভালো ভাইয়ার কোনো ভিডিও দেখো, তাহলে তুমি হচ্ছে আমি প্রেফার করবো তুমি সূচক লগারিদম দিয়ে স্টার্ট করো, কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে কি ছোট চ্যাপ্টার। ছোট চ্যাপ্টারের সাথে সাথে হচ্ছে তোমার এই চ্যাপ্টারের মধ্যে প্রচুর হচ্ছে বোঝার জিনিস আছে। সো তুমি যদি ভালো টিচারের কাছে বুঝতে পারো তাহলে এটা তোমার জন্য একদম ছোট চ্যাপ্টার, এবং অনেকের কাছেই সূচক লগারিদম কঠিন লাগে। সো তুমি যখন কঠিন একটা চ্যাপ্টার সহজ করে ফেলবা না, তখন তোমার মধ্যে কনফিডেন্স অনেকখানি বেড়ে যাবে। আর যদি এরকম হয় যে না ভাই আমার এত ভালো টিচার নাই, আমি সেফলি একটু খেলা স্টার্ট করতে চাচ্ছি, দেন তাহলে তুমি সম্ভাবনা দিয়ে স্টার্ট করো। সম্ভাবনার পরে সমতলের ভেক্টর পড়ো, সমতলের ভেক্টর পড়ার পরে হচ্ছে তুমি অসীম ধারা পড়ো, অসীম ধারার পর দ্বিপদী বিস্তৃতি, তারপরে হচ্ছে লাস্টে সূচক লগারিদম পড়ো। এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি ত্রিকোণমিতি বাদ দিতেছো সিকিউর জন্য, তাই বলে কিন্তু ত্রিকোণমিতি পড়া যাবে না এমন না। তোমার ত্রিকোণমিতি থেকে পাঁচটা হচ্ছে এমসিকিউ আসবে। সো এই পাঁচটা এমসিকিউর জন্য হলেও ত্রিকোণমিতির বেসিকগুলো হচ্ছে পড়া লাগবে। অন্ততপক্ষে ভাইয়া যে বলছি যে তেরোটা ম্যাথ করে হচ্ছে ত্রিকোণমিতি কমপ্লিট, ওই ভিডিওর শুরুর পার্টটা দেখে নিও, তাহলে হচ্ছে ত্রিকোণমিতির বেসিকটা ইনশাল্লাহ কিছু হইলেও তোমার হবে। ওকে, আচ্ছা এখন আসি হচ্ছে ভাইয়ার কথা, যে ভাইয়া অ্যাকচুয়ালি কিভাবে পড়াশোনা করেছিলাম উচ্চতর গণিত। ভাইয়া কিন্তু উচ্চতর গণিতে সব ম্যাথই করছি। ওকে, কোনো ম্যাথ ভাইয়া বাদ দেয়নি, কারণ ভাইয়া হচ্ছে যতটুকুই পড়াশোনা করছি আমি ট্রাই করছি যে সিলেবাসের সব কিছু যাতে আমার আয়ত্তের মধ্যে থাকে। সো ভাইয়ার এতটা প্যারা হয়নি। বাট জিনিসটা হচ্ছে যে তোমার এসএসসি লাইফটা খুব ছোট, এই ছোট একটা লাইফের জন্য তুমি যদি উচ্চতর গণিতে আল্লাহ না করুন যে তুমি জিপিএ ফাইভ মিস করে ফেলো, আশির কম পেয়ে যাও, তাহলে কিন্তু এটা তোমার ফিউচার লাইফে হচ্ছে ঝামেলা করতে পারে। তোমার কলেজ অ্যাডমিশনে, তোমার নটরডেম কলেজের অ্যাডমিশনে এটাতে কিন্তু ঝামেলা করতে পারে, ঝামেলা করবে। সো সেক্ষেত্রে কি করাটা বুদ্ধিমানের কাজ, যে তুমি হচ্ছে আপাতত যেহেতু তুমি পিছিয়ে আসো, অন্ততপক্ষে অন্যদের ধরে ফেলার জন্য তুমি এইভাবে হচ্ছে পড়া স্টার্ট করো। ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষার আগে অনেক কিছু হচ্ছে ক্লাস আসবে, এসএসসি পরীক্ষার আগেও ইনশাল্লাহ ক্লাস আসবে। তোমরা সবাই চ্যানেলের সাথে থাইকো। আর হচ্ছে এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ইনশাল্লাহ ভাইয়া ক্লাস নেবো, তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেল। ও আর কি কি টপিকের উপর ভিডিও চাও সেই জিনিসটা হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাই দিও ভাইয়াকে।